সবাই পানি টেস্ট করে, কিন্তু আমি আপেল টেস্ট করব। Come on, come on, come on. You see? এই যে উঁচুর দিকে, উঁচুর দিকে, উঁচুর দিকে তার মুভমেন্ট। এখন সে এই জায়গাটা কিন্তু উঁচু, এই ঢালু জায়গা থেকে আমরা ছেড়েছি, সো এই জায়গাটা বেশ উঁচু। তুমি কি আপেলটাকে পাচ্ছ? আরও কাছে যাও, আপেলের আরও কাছে যাও। হ্যাঁ দেখো, এটা মুভমেন্টটা দেখাও। এই দেখেন, দেখেন আপেল, আপেলের ফোর্সটা দেখেন। হ্যাঁ, সো দেখেন, let's check the apple force. হ্যাঁ, এটা কিন্তু থামছেই না। নো, এই আপেল থামছেই না, মোটেই থামছে না। নিচে নামছে, একবার উপরে উঠছে, একবার নিচে নামছে। দেখেন, আপনাদেরকে এই পুরো পথটা দেখাই। এই পুরো পথে এই যে আমাদের আপেল কোথা থেকে ছেড়েছে আর সে কোথায় যাচ্ছে দেখেন, দেখেছেন? Is moving, but সে থামার কোনো, এটা কিন্তু অ্যাপেল কিন্তু বৃত্তাকার কিছু নয় যে এতটা পথ সে পাড়ি দিবে। সো আমাদের গাড়ি ওইখানে, আমাদের গাড়ি থেকে এ হচ্ছে আমাদের অ্যাপেল, যেটা এখন পর্যন্ত, এখন পর্যন্ত স্টিল মুভিং, স্টিল সে, হ্যাঁ still moving, still moving, still moving. দেখেন উঁচু পথে যাচ্ছে, একদম উঁচু পথে। লোক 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 লোক, অবশেষে সে, অবশেষে আমাদের আপেল থামলো। যেহেতু এটা গোলাকার কিছু নয়, অবশেষে এখানে আপেল থামলো। এখান থেকে কত দূর? সো এতখানি পথ।